মিলেমিশে থাকা এবং সুন্দর একটা যে আমাদের বিদায়, তারপরে বিভিন্ন অকেশনালি বিভিন্ন বন্ধের সময় যে একত্রিত হওয়া, এই যাত্রাটা শুরু হয়েছিল আমাদের হাত ধরে। বিশেষ করে কিছু ব্যক্তি যারা কেউ কেউ এখন বিদায় হয়েছেন, অন্য ব্রাঞ্চে চলে গেছে। এই যে ধারাবাহিকতার নিমিত্তে আমরা সবাই আজকে একত্রিত হতে পেরেছি। অনেকে নতুন ভাইরা এসেছেন, তারা হয়তোবা এরপরে এই আয়োজনগুলো চালিয়ে যাবেন। আমি 5টা মিনিট সময় নেব একটা গল্প শেয়ার করার জন্য। গল্পটা ছিল এমন, একটা ছোট্ট শিশু তার বাবাকে বলতেছে, বাবা জীবনের মূল্য কত? তো বাবা জীবনের মূল্য কত, এটা তো কোনো টাকা বা পয়সা বা কোনো কিছুতে মাপা যায় না। জীবনের মূল্য কত? একটা জীবনে কি মূল্য মাপা যায়? মাপা যায় না। বাবা খুব চিন্তিত হয়ে গেল, জীবনের মূল্য কিভাবে আমি বাচ্চাকে বোঝাবো, কারণ বাচ্চা যেহেতু প্রশ্ন করেছে, আর শিশুরা সাধারণত যে কোনো কিছু জানতে আগ্রহী হয়। তো তার বাবা চিন্তা করলো যে এই বাচ্চাকে আমি কিভাবে বোঝাবো, সেটা সে একটা পদ্ধতি অবলম্বন করলো। তার বাবা তাকে একটা পাথরের টুকরা হাতে দিল এবং বলল, এই পাথরের টুকরাটা নিয়ে তুমি একটা বাজারে যাও। এই বাচ্চাটা পাথরের টুকরাটা নিয়ে বাজারে গেল এবং বাজারে তার বাবা বলে দিল, এটার দাম চাবে তুমি 100 টাকা। তো রীতিমতো সে বাজারে বসে গিয়ে পাথরের টুকরাটা নিয়ে বসে আছে। এখন বাচ্চা মানুষ, হ্যাঁ বাবা এটা তোমার দাম কত? এটার দাম 100 টাকা। এভাবে বিভিন্ন জন, কেউ বলে 30 টাকা, কেউ বলে 10 টাকা, কেউ বলে 5 টাকা, বলে এটা আমি নিয়ে কি করবো, ইত্যাদি ইত্যাদি কথাবার্তা বলে। বলার পরে সে বাচ্চাটা ফিরে আসে এবং সর্বশেষ এক ব্যক্তি এসে বলে, এটা 100 টাকা দিব, তুমি দাও, যেহেতু বাচ্চা মানুষ তার মায়া হয়েছে। এরপরে সে পাথরের টুকরাটা নিয়ে পরের দিন তার ছেলেটাকে বললো যে তুমি অমুক মার্কেটের সামনে যে বসবে পাথরের টুকরাটা নিয়ে, এবার তুমি এটার দাম চাবা 500 টাকা। রীতিমতো এই বাচ্চাটা চলে গেল বাজারে, মার্কেটের সামনে যে বসে থেকে এই পাথরের টুকরার দাম চাইলো 500 টাকা। বিভিন্ন দামাদামি হতে হতে এক পর্যায়ে এক ব্যক্তি বলল, ঠিক আছে তোমার এই পাথরের টুকরার দাম 500 টাকা। ছেলেটা পাথরের টুকরাটা নিয়ে আবার তার বাবার কাছে চলে আসলো। এরপরে আসার পরে তৃতীয় দিন তার বাবা বলল, এবার তুমি এই পাথরের টুকরাটা নিয়ে কোনো জুয়েলারি দোকানে চলে যাও, যে এটার দাম যাবে 1 লক্ষ টাকা। রীতিমতো তৃতীয় দিন এই বাচ্চাটা পাথরের টুকরাটা নিয়ে একটা জুয়েলারি শপে চলে গেল, যেখানে হীরা, মণিমুক্তা ইত্যাদি বিক্রি হয়, এবং সেখানে সে দাম চলে পাথরের টুকরাটা 1 লক্ষ টাকা।
তো কয়েকটা জুয়েলারি দোকান দেখে এক জুয়েলারি দোকান বলছে এটা একটা অনেক মূল্যবান পাথর, ভালো, এটা 1 লক্ষ টাকা, ঠিক আছে, তোমাকে 1 লক্ষ টাকায় দেওয়া হবে। তো পাথরের টুকরাটা সে বিক্রি না করে আবার বাবার কাছে নিয়ে আসলো। নিয়ে আসার পরে বাবা তাকে বলল যে এই পাথরের টুকরাটা নিয়ে যে তুমি যখন সাধারণ একটা বাজারে গেছিলে যেখানে সাধারণ মানুষ কিছু চলাচল করে, এখানে পাথরের টুকরার দাম 100 টাকা, সেখানে কিন্তু অনেক ইয়ে হয়েছে, তোমাকে সর্বশেষ অনেকক্ষণ বসে থেকে থেকে 100 টাকা মূল্য বলেছে। দ্বিতীয় একটা স্বাভাবিক একটা মার্কেটের সামনে তুমি যখন বসেছিলে তখন এটা আমি তোমাকে ধরে দিয়েছিলাম 500 টাকা, অনেক ইয়ের পরে তোমাকে 500 টাকা একজন মূল্য বলেছে। সর্বশেষ তোমাকে যখন পাঠালাম আমি একটা জুয়েলারি দোকানে, মুক্তা খোঁজা ইত্যাদি বিক্রি হয়, সেখানে তোমাকে বললাম আমি পাথরের টুকরাটা 1 লক্ষ টাকা চেয়েছি, 1 লক্ষ টাকা দিয়ে নিতে চেয়েছি। তো জীবনের মূল্যটা এমন যে জীবনের মূল্য হলো মানুষকে অর্জন করে নিতে হয়। ধরেন আমরা যে অবস্থায় আছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো অবস্থায় আছি, কারণ আমাদের আশেপাশে যদি দেখি যে অনেক মানুষ এখনো না খেয়ে থাকে, জীবন চলাচল অত্যন্ত দুর্বিষহ, এর মাঝে আমরা অন্তত দুবেলা দুমুঠো খেয়ে খেয়ে জীবনযাপন করতেছি। তো জীবনের মূল্য হলো তদ্রূপ, মানে স্থান কাল পাত্রভেদে মানুষের জীবনের মূল্য কিন্তু আপ ডাউন করে। এই জন্য আমাদের উচিত এই জীবনের এই মূল্যবোধটাকে শিক্ষা নিয়ে আমাদের সর্বদা চিন্তা করা উচিত এবং আমাদের মন এবং মানসিকতাকে এমনভাবে ডেভেলপ পর্যায়ে নিয়ে যাওয়া উচিত যেন আমাদের জীবনের মূল্যটা সবসময় একটা স্টেবল পজিশনে থাকে, নট একদম হেয় প্রতিপন্ন হওয়া, নট মানুষের দ্বারা নিন্দিত বা ইত্যাদি না হওয়া। এই জন্য আমাদের সবার উচিত এমন একটি স্ট্যান্ডার্ড মেনটেন করা যেখানে আমাদের জীবনের মূল্য বলতে যেটা বোঝায় এটা যেন অটুট থাকে। সর্বশেষ আরো বিদায় অনুষ্ঠান হয়েছে, আমাকেও এবং আমাদের মিলন ভাইকে বিদায় দেওয়া হচ্ছে। সবার প্রতি আমার আন্তরিক ভালোবাসা, শ্রদ্ধা এবং সবার কাছ থেকে যে ভালোবাসা এবং নিউ ভাইগুলো যারা এসেছে তাদের কাছ থেকে যে ভালোবাসা পেয়েছি এটা আসলে অবর্ণনীয়। সবাইকে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন এবং আমার পরবর্তী যে কর্মস্থলে আমি যাব যেন সুন্দরভাবে সেখানেও সবার সাথে মিলেমিশে কাজ করতে পারি, সবার কাছে এই দোয়া প্রত্যাশী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।